শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ভালোবাসা নিয়ে দেখো আমিও ভালো আছি। আর গ্রাম, গ্রামের বাহিরে, শহর, যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিংকি আজকের ব্লগটা শুরু করে দিয়েছি। তো প্রথমত আমি মারুলি দেওয়া থেকে আরম্ভ করেছি। তো দেখো, প্রথমত আর মারুলিগুলো দিয়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ, সকাল সকাল বাঙালি ঘরের এটাই নিয়ম গো, সকালে উঠে আগে মারুলিটা দিতে হয়, তাই মারুলিটা দিয়েই আমি শুরু করে দিয়েছি। তো দেখো, সব জায়গাতেই আমি মানে মারুলিটা দিয়ে নিয়েছি। আর এই যে ঘরের সামনেটাতেও মারুলি দিয়ে নিয়েছি। আরও আছে তোমাদেরকে যেটা দেখানো হয় না। আর দেখো, মারুলিটা দিয়ে নেওয়ার পরে আমি চলে এসেছি আমার উঠানটাতে ঝাঁট দেবো বলে। আর দেখো, উঠানটাতে ঝাঁট দেওয়ার জন্য সব এই যেগুলো এলোমেলো হয়েছিল সেগুলোকে গুছিয়ে নিলাম। আর কি বলো তো বন্ধুরা, আমাদের উঠোনে না রোজই পাতা পড়ে জানো তো,
রাত্রে বাতাস যায় তো, তার কারণেই পাতাগুলো পড়ে গো। তো কি বলো তো, আমাদের তো ফাঁকা ঘর দুয়ার, পাতা তো পড়বেই বলো। আর পাশে পেছনে অনেকই গাছ রয়েছে, বড় বড় গাছ তো, তার জন্যই মানে বাতাসে পাতাগুলো পড়ে যায়। আর কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে তো আগের দিন দেখেছো, বেশি বড় আমি মানে ব্লগটি আমার বেশি বড় ছিল না, অল্প একটু ছোট্ট ছিল। কি বলো তো, ভালো লাগে না জানো তো, আর কোনো মানে ব্লগ করতে ইচ্ছা করছে না। বিপদ হয়ে গেল তো, তার জন্যই মনটা খানিক খারাপ খারাপ হয়ে আছে।
এই যে দেখছো বন্ধুরা পেঁয়াজ, দেখো এই যে দেখতে পাচ্ছ পেঁয়াজ, পেঁয়াজ সব উপরেই পড়ে আছে গো। দেখো গাছগুলা প্রায় গাছই ভেঙে পড়ে গেছে। দেখো গোটা জমিটা তুলতে হবে। এই যে দেখো আধ বস্তা মতন তোলানো হয়েছে। আর এই দেখো পেঁয়াজ। তো আজকে এখানে তো অনেকক্ষণই লেগে যাবে গো, দেখা যাক কতক্ষণ লাগছে।
খাওয়া দাওয়া করে আবারও চলে এসেছি বিকেলে। বিকেল বলতে দেখতেই পাচ্ছ, খুব একটু বিকেলও নয়, খুব একটু মানে দুপুরও নয়। খাওয়া দাওয়া করে চলে এসেছি আমরা, জানো তো। আর আজকে তোমাদেরকে রান্না বান্নাটা কিছু দেখানো হয়নি, কারণ একটু বুঝতেই তো পারছো একটু দেরিতেই রান্না বান্নাটা করানো হয়েছিল। আর এই যে দেখো পেঁয়াজ তোলানো আমাদের ওইদিকে চারপাটি হয়ে গেছে, আর এই চারপাটি আছে। তো দেখো তোমাদের দাদাভাই তো পেঁয়াজ তুলছে, আর আমি দেখো মানে ভিডিওটা করছি তো তার জন্য আমি তুলতে পারছি না। তো তোমাদেরকে আজকে আর সেরকম কিছু দেখাতে পারছি না। আমি এখন পেঁয়াজ তুলি, তারপর দেখি তোমাদেরকে কি দেখাতে পাচ্ছি আর কি পাচ্ছি না খো। তো তোমরা আজকের ভিডিওটি একটু ছোটোই হবে গো, তোমরা দেখতে থাকো।
আর আজকের রাতটা আমি এই যে বাবুসোনাকে দিয়ে শেষ করলাম। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। Good night.